হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা ভালো জবের আপডেট নিয়ে এসেছি একদম দুবাইতে, ঠিক আছে? এখানে কিন্তু অনেক টাকা স্যালারি রয়েছে, দেখো মোটামুটি এক হাজার থেকে তেরোশো টাকা স্যালারি। মানে এবারে দুবাইয়ের এক হাজার দিরাম মানে আমি বলে দিচ্ছি ইন্ডিয়ান মানি কত হয়, তেরোশো দিরাম, তেরোশো দুবাই কারেন্সি ইন রুপি তিরিশ হাজার ছশো পঁচাশি টাকা, ঠিক আছে? মোটামুটি থার্টি থাউজেন্ড কিন্তু স্যালারি তোমাদের হয়ে যেতে পারে। আর এখানে হচ্ছে বেকারি ফ্যাক্টরি হেল্পার লাগবে। কোম্পানির নাম হচ্ছে ঘাসান অ্যাবেন্ডেড অ্যাবাউন্ড গ্রুপ এফজেডি। এই কোম্পানি কিন্তু তোমরা সার্চ করে দেখে নিতে পারো দুবাইতে, ঠিক আছে? এনাদের এনাদের কিন্তু দশটা ভ্যাকান্সি রয়েছে, যে কোনো ন্যাশনালিটির লোক কিন্তু নেবে। স্যালারি খুব ভালো আছে। আর মেন রেসপন্সিবিলিটি, মেন যে ইয়েটা, হ্যাঁ, রোল কি রোল রয়েছে এটা পুরো, এটা তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারো, ঠিক আছে? এমনি মেন হচ্ছে bakery factory helper, bakery শপে, বেকারিতে বা মানে বেকারি ফ্যাক্টরি আছে, সেখানে কিন্তু মেন হচ্ছে হেল্পারটা প্রয়োজন। তো এই পুরো কী কী রেসপন্সিবিলিটি রয়েছে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো। এছাড়াও চাইলে তোমরা ভিডিওটা পজ করে দেখতে পারো। এখানে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? এখানে অ্যাপ্লিকেশন করার পরে তোমাদের হয়ে আমি অ্যাপ্লিকেশন, মানে এই যে জবটা এসছে আমার কাছে রয়েছে, তো কেউ যদি অ্যাপ্লিকেশন করতে চাও, কেউ যদি অ্যাপ্লাই করতে চাও, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া রয়েছে, আমি তোমাদের হয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারবো। তার জন্য তোমাদের passport, Aadhaar card, voter card, PAN card, তোমাদের ফটো সব সুন্দর করে একটা পিডিএফ ফরম্যাটে কিন্তু আমার লাগবে। তোমাদের সিভি এগুলো দিয়ে আমাদের আমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করার জন্য আমি মাত্র আমি শুধু পঞ্চাশ টাকা করে কিন্তু নিই, ঠিক আছে? আর কোম্পানি আর মাঝখানে কিন্তু কোনো এক্সট্রা কোনো চার্জেসের কোনো ব্যাপার নেই। আর বাদ বাকি কিন্তু যদি তোমরা সিলেকশন হয় তাহলে তোমাদের কোম্পানি কিন্তু তোমাদের সাথে যোগাযোগ করবে, সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। তোমাদের মেল আইডি, ফোন নাম্বার, তার মধ্যে তোমাদের সাথে কিন্তু কোম্পানি ডিরেক্ট যোগাযোগ করবে। এছাড়াও কিন্তু আরও আরেকটা জব রয়েছে, সেই জবটা আমি দেখিয়ে দিই, লোডিং আনলোডিং হেল্পার, ঠিক আছে? লোডিং আনলোডিং হেল্পার, এখানেও কিন্তু মোটামুটি এক্সপিরিয়েন্সের সেরকম কিছু চাইছে না, এখানে কোনো এক্সপিরিয়েন্স নেই। এখানেও মোটামুটি এই বেকারি যে ফ্যাক্টরি হেল্পার, এখানেও মোটামুটি সেরকম ওরা মানে খুব একটা এক্সপিরিয়েন্সের চাইছে না। এইটা স্যালারি ডিসক্লোজ করেনি, এখানে লেখা নেই, তবে আমি আমি যতদূর শুনেছি মোটামুটি বারোশো বারোশো দিরহাম কিন্তু স্যালারি আছে। একটা জায়গাতে তোমাদের লোডিং আনলোডিংয়ের কাজ হবে, বারোশো থেকে পনেরোশো টাকা, পনেরোশো দিরহাম কিন্তু স্যালারি আছে। পনেরোশো দিরহাম মানে বুঝতেই পারছো, মানে আরও বেশি, ঠিক আছে। তো এরও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো তোমাদের এই রোল কি, Job Description কী আছে আমি পুরো দিয়ে দেবো, ঠিক আছে। মেন হচ্ছে লোডিং আনলোডিংয়ে তোমার ট্রাক আসবে, ট্রাকের থেকে সমস্ত যে মালপত্র মানে যেই জিনিসগুলো থাকে সেগুলো লোডিং আনলোডিং এসবের কাজ করতে হবে। এখানে যে কোনো ন্যাশনালিটির লোকে অ্যাপ্লিকেশন করতে পারে, তো চাইলে তোমাদের হয়ে আমি কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারি, ঠিক আছে। আর আরেকটাও আছে, আরেকটাও জব রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এটাও এটাও একটা রয়েছে হেল্পারে, একটু ওয়েট করো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে হেল্পারে Space Yard General Maintenance L L C, এর কোনো এক্সপিরিয়েন্স কিছু নেই। স্যালারি কিন্তু মোটামুটি চোদ্দোশো দিরহাম করে স্যালারি রয়েছে, মানে আরও বেশি, এর থেকে আরও বেশি কিন্তু স্যালারি রয়েছে, ঠিক আছে। আর অ্যাকোমোডেশন, অ্যানুয়াল ইয়ার টিকিট সমস্ত কিছু কিন্তু এর সাথে দিয়ে দেবে। এবং স্কুলের কিন্তু মোটামুটি গ্র্যাজুয়েশনটা থাকতে হবে, মানে কলেজ কমপ্লিট করা থাকতে হবে, ঠিক আছে, বা উচ্চ হাই হায়ার সেকেন্ডারি কিন্তু পাস পাস থাকতে হবে। যে কোনো ন্যাশনালিটির লোকে অ্যাপ্লিকেশন করতে হবে। মেন যে Job Description হলো Planting and Gardening, ঠিক আছে, Site Preparation and Clean Up, Hardscaping Support, এইসব রয়েছে। তো মেন হচ্ছে এগুলো সব হেল্পারের জব। তো তোমরা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের হয়ে আমি কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারবো, অ্যাপ্লিকেশন করে দেবো। তার জন্য একটা নমিনাল ফিস আমি রেখেছি মাত্র পঞ্চাশ টাকা। তো তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রেখেছি। আর অ্যাপ্লিকেশন করার পরে কোনো রকম এক্সট্রা কিন্তু কোনো রকম মানে টাকা পয়সার এখানে ব্যাপার নেই। এখানে তোমাদের কম যদি কোম্পানির তরফ থেকে তোমাদের সাথে যোগাযোগ করবে, তখন তোমরা কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে তোমরা সিলেকশন হলে তারপরে কোম্পানি ওরাই বলে দেবে যে কি করতে হবে, কি কি মেডিকেল কি করতে হবে না করতে হবে, সব কিছু ওরাই কিন্তু বলে দেবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর এখন কিন্তু রেলওয়ে গ্রুপ ডির ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে, ঠিক আছে, তেইশ তারিখ থেকে চালু হয়ে গেছে। ভিডিওতে আমি আমি কিন্তু ভিডিও অলরেডি ছেড়ে দিয়েছি, আমি তোমাদের দেখাচ্ছি।
একটু ওয়েট করে যাও। এই রেলওয়ে গ্রুপ ডির ফর্মও কিন্তু শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ করা। তোমরা চাইলে ওটাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি মাত্র যে কোনো ফর্ম ফিল আপ করা, মানে যে কোনো জবের ফর্মটা ফিল আপ করা, এগুলো কিন্তু আমি পঞ্চাশ টাকা করেই নিই, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করেই কিন্তু আমি ফর্ম ফিল আপ করি। তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি কিন্তু তোমাদের হয়ে অ্যাপ্লিকেশন করে দেবো, ঠিক আছে। এই যে রেলওয়ে গ্রুপ ডির কিন্তু ফর্ম আমি রেলওয়ে গ্রুপ ডির কিন্তু আমি ইয়ে ছেড়ে দিয়েছি, আমি দেখাচ্ছি, একটু ওয়েট করতে হবে। এছাড়াও আমি যতক্ষণ খুলছে ততক্ষণে বলে দিই, তোমরা চাইলে তোমাদের যে ড্রাইভিং লাইসেন্স, তোমরা যদি কোনো রকম কোনো এক্সাম ছাড়া যে ড্রাইভ যে কোনো গাড়ির ড্রাইভিং লাইসেন্স আমাকে দিয়ে, তাহলে কোনো রকম কোনো এক্সাম ছাড়া কিন্তু আমি সেটা তোমাদের হয়ে করে দিতে পারবো, ঠিক আছে। নদিয়া আরটিও থেকে নদিয়া আরটিও থেকে কিন্তু আমি তোমাদের হয়ে ড্রাইভিং লাইসেন্স আমার করিয়ে দিতে পারবো। এই যে দেখো, রেলের গ্রুপ ডিতে কিন্তু আমি ফর্ম ছেড়ে দিয়েছি, তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে নিতে পারো আর আমার সাথে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই এভাবে কিন্তু আমার পাশে থেকো, ভালো ভালো ভিডিও আসবে। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।